প্রবল বর্ষণ ও উজান থেকে ঢলে ভাসছে Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের এগারোটি জেলা। ভারত গোমতী নদীর ডম্বুর বাঁধ খুলে দেয় পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছেছে। এতে সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে ফেনী জেলা। এবারের বন্যায় প্রাণ হারিয়েছেন অর্ধশতাধিক মানুষ। মৃত্যুর হার সবচেয়ে বেশি ফেনী জেলায়। ভারতের খামখেয়ালিতে প্রাণঘাতী বন্যার কারণে ফুঁসছে বানভাসী মানুষ। এ নিয়ে সম্প্রতি ফেনী জেলার অসহায় মানুষের দুর্দশার চিত্র তুলে ধরেছে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএন। গণমাধ্যমটির সাংবাদিকের কাছে বাঁধ খুলে দেওয়া নিয়ে ভারতের উপর ক্ষোভ ছাড়েন বন্যা কবলিতরা। সিএনএনের ওই প্রতিবেদনে ফেনীর জেলাকে এপিক সেন্টার হিসেবে বর্ণনা করা হয়েছে।
People here are angry. They say they have never seen this sort of flooding.
এমন বন্যায় ভারতের হাত নেই বরাবরের মতো এবারও অস্বীকার করল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিএনএনের প্রতিবেদনকে বিভ্রান্তিকর ও মিথ্যা দাবি করেন মুখপাত্র জসওয়াল।
On the flood situation in Bangladesh, let me tell you, we've seen the C N N report on the flood situation.
সিএনএনের প্রতিবেদন বিভ্রান্তিকর ও অসত্য। ওই প্রতিবেদনে মনে হবে Bangladesh এ বন্যার জন্য কোনো না কোনোভাবে ভারত দায়ী। এ তথ্য সঠিক নয়। Bangladesh এ বন্যা পরিস্থিতিতে ভারত সরকারের পক্ষ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে তা তুলে ধরা হয়নি। পানি যৌথ ব্যবস্থাপনা সংক্রান্তে নিয়মিত Bangladesh কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আসছে নয়াদিল্লি। তথ্য আদান প্রদানের জন্য দুই দেশের নির্দিষ্ট ব্যবস্থাপনাও রয়েছে।
Critical information between the two countries through existing joint mechanisms for water resources management.
Feni জেলার মানুষ বন্যার জন্য দায়ী করেছে ভারতীয় কর্তৃপক্ষকেই। ফেনী Bangladesh ভারত সীমান্তের কুল ঘেঁষে অবস্থিত। সেখানকার ক্ষতিগ্রস্ত মানুষ সিএনএনকে বলেছেন, কোনো পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডাম্বুর বাঁধ খুলে দেয় প্রাণঘাতী বন্যায় ভাসছেন তারা।
India denies this, but they do say that when the water levels reach a certain height.
নয়াদিল্লির দাবি, ত্রিপুরা ও Bangladesh এর সীমান্তবর্তী জেলায় অতিবৃষ্টির কারণে এবছর ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে। বন্যায় এখন পর্যন্ত Bangladesh এ প্রাণ হারিয়েছেন অর্ধশতাধিক মানুষ। আটষট্টি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত পাঁচশো চারটি ইউনিয়ন বা পৌরসভা। বর্তমানে মোট ছয় লাখ ছিয়ানব্বই হাজার নয়শো পঁচানব্বইটি পরিবার পানিবন্দী, ক্ষতিগ্রস্ত প্রায় আটান্ন লাখ মানুষ।